লাইহি হাদিস সাল্লাতু ওয়াসাল্লাম আলা নাবি আদা মা বাদ শমানে দি দর্শক ও শ্রোতা মণ্ডলী আল্লাহ রাব্বুল আলামিনের মেহেরবানীতে আমরা শুরু করতে যাচ্ছি ইমাম মকদিসী ইমাম আব্দুল গনী মকদিস রাহমাহুল্লাহ উন্দাতুল আহকাম থেকে ধারাবাহিক সলাতের অধ্যায় আজকে যে পরিচ্ছেদ বা বাবুল ইস্তিসকা আর সেটা হচ্ছে আমাদের পর্বের দিক দিয়ে 71 তম পর্ব হাদিস নাম্বার 163 তো বাগুলো ইস্তেস্কা ইস্তেস্কার শাব্দিক অর্থ হচ্ছে যে পানি চাওয়া পানি বর্ষণ চাওয়া পানির অভাবে পানি আবেদন করা আর পরিভাষায় যে আল্লাহর নিকটে পানি চাওয়ার দোয়া করা পানি চাওয়ার জন্য দোয়া এটা হচ্ছে ইস্তেস্কা আর এটা মার্শাল্লাহ সাল্লাম থেকে সুসাব্যস্ত এটা হাদিস থেকে এবং উম্মদ দ্বারা এটার সুন্দর সুসাব্যস্ত হয়েছে যেটা ইবন আবদুল ইজমা বর্ণনা দিয়েছেন তো আসেন ক্ষেত্রে দুটি হাদিস প্রথম হাদিস আমরা আজকে শুনবো এরপর পরবর্তীতে আকর্ষণীয় হাদিস আমরা ইনশাআল্লাহ শুনতে পাব। আসেন হাদিসটি বর্ণনা কে করছেন আন আবদুল্লাহ ইবনে জাইদিন জায়দিন عن عبد الله بن زيد بن عاصم المازني رضي الله عنه قال خرج النبي صلى الله عليه وسلم استسقي وفي لفظ النار بن نعيش الى المصلى يعني خرج النبي صلى الله عليه وسلم الى المصلى استسقي فتوجه الى القبلة يدعو وحول رداءه ثم صلى ركعتين جهر بهما بالقراءه এমাম বোখারি এবং মুসলিম এই হাদিসটি বর্ণনা দিয়েছেন তো আমরা অর্থ শুনি যে আবদুল্লাহ সাঈদ আজমান মাজিনী বর্ণনা করে বলেন যে রসুল্লাহ সাল্লাল্লাহ হলে সাল্লাম মুশাল্লাহ অর্থাৎ ঈদ বের হলেন এই ইস্তেস্কার জন্যে ইস্তেশকার জন্যেন নবিসাল্লাল্লাহ হলে সাল্লাম ঈদ গাহে বের হলেন ফাহ্তাওয়াজজাহাই লাল্কলাতে ইয়াদরু এরপরে তিনি কেবলার দিকে ধাবিত হলেন বা কেবলামুখী হলেন দোয়া করার জন্য তার গায়ে যে চাদর ছিল সেটি উল্টালেন রাকাতেইন এরপরে তিনি দুই রেখা সোলাত আদায় করলেন যাহারা বিল কেরাহাতে এবং উচ্চ স্বরে পড়লেন এই দুই রাকাতে। আলহামদুলিল্লাহ তো এই হাদিসে আমরা পদ্ধতি হ্যাঁ এবং মুসল্লা হওয়া এগুলা সহ আমরা যে গুলা জানতে পারছি সেগুলা হচ্ছে যেমন প্রথম যেটা আমরা বুঝলাম যে কারণ কারণ দেখা দিলে অর্থাৎ অতিবৃষ্টি দেখা দিলে এরকম দুর্ভিক্ষ দেখা দিলে এই সলাত ইস্তেসা এটা আদায় আদায় করা সুন্নাত আর কারণগুলা কি হতে পারে যে বৃষ্টি না বৃষ্টি বন্ধ হয়ে যাওয়া হ্যাঁ বন্ধ হয়ে যাওয়া না বৃষ্টি যেটা বলে তো এরকম কারণ যদি দেখা দেয় অল্প বৃষ্টি হচ্ছে এতে কাজ হচ্ছে না বা বৃষ্টি হতে দেরি হচ্ছে এটা কারণ দ্বিতীয় কারণ হতে পারে যে বৃষ্টি হলেও অনেক সময় দেখা যায় উৎপাদন বন্ধ হয়ে গেছে হম এটাও একটা সমস্যা দুর্ভিক্ষ তা নিষ্ফলন দেখা দেয় যদি তাহলে ইয়ে করা যায় ইস্তেসকা তাহলে বোঝা দুইটা কারণ হতে পারে আমাদের দর্শক শ্রোতা মন্ডলী এর হিকমত কি কেন আমরা এই সলাতুল ইস্তেসকা আদায় করব তো এটা হিকমত হচ্ছে যে এটা হিকমত হচ্ছে যে আমরা রসুল সাল্লামের যেটা সুন্নত রসুল সাল্লাম আদায় করেছেন এই জন্য আমরা আদায় করব তো এই সলাত ইস্তেসকা আদায় করার হুকুম কি এটার হুকুম কি এটা সুন্নাত না সুন্নাত নয় তো এটা সুন্নাত যেটা আমরা বললাম এটা তিন ইমামই একমত হয়েছেন এটা সুন্নাত আদায় করার যেহেতু নবী সাল্লাল্লাহু আলাইহি এই হেন পরিস্থিতিতে তিনি এটি আদায় করেছেন দ্বিতীয় যে বিষয়টা আমরা এখান থেকে শিক্ষা নিচ্ছি সেটা হচ্ছে কি যে কেবলামুখী হয়ে দোয়া করেছেন নবী সাল্লাহ আলাইসাল্লাম এ সলাতুল ইস্তিসকা বা ইস্তিসকা বৃষ্টি চাওয়ার জন্যে যখন ঈদগাহে গেছেন তখন তিনি কেবলামুখী হয়ে দোয়া করেছেন এটা আমরা দেখছি আর যেমন হাদিসে এসেছে হাউবালা ইলান্না জাহরাহু আর তিনি তিনি কেবলামুখী হয়ে গেলেন আর আ মানুষের দিকে ফিরিয়ে দিলেন ওয়াসতাক্ববালাল কিবলা ইয়াদউ এবং দোয়া রত অবস্থায় তিনি কেবলামুখী হলেন তাহলে থেকে স্পষ্ট হয়ে গেল তো এই এরপরে তিনি খুদবা দিয়ে এই এটা মূলত আসলে খুতবার খুতবার বাদা ফিরাগিহি মিন খুতbati এটা খুতবার পরে তিনি এই কিবলামুখী হয়ে দোয়া করেছেন এটা আমরাখানে এই হাদিসে পাচ্ছি হাদিসের শিক্ষা অনুযায়ী তাহলে আগে তিনি দোয়া দোয়া করেছেন হ্যাঁ এরপরে দিয়েছেন খুদবা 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 দিয়েছেন খুদবার পরে তিনি দোয়া করেছেন কেবলামুখী হয়ে এখানে আমরা এই শিক্ষাটা পেলাম তৃতীয় যে শিক্ষাটা পেলাম কেবলা তৈয়াদ তিনি কেবলামুখী হলেন দোয়ারত অবস্থায় এরপরে তিনি সলাত আদায় করলেন তাহলে আগে তিনি খুতবা দিলেন এরপরে কেবলামুখী হয়ে দোয়া করলেন এরপরে তিনি সলাত আদায় করেছেন দুই কাজ তো এখান থেকে স্পষ্ট হয়ে গেল যে দোয়া এবং খুতবা সলাতের পূর্বেই তিনি করেছেন আর এটা দলিল হচ্ছে আরো স্পষ্ট সেটা কি যে মা এসে আল্লাহ আনহা থেকে বর্ণিত যে এর মধ্যে আছে ফাঁকা আদা আল্লাহ মেম্বারে ফাঁকাবা

এরপরে তিনি তাকবির দিলেন এরপরে তিনি আল্লাহ প্রশংসা করলেন এরপর এরপরে তিনি বললেন এরকম শাখা তো তোমাদের এই জনবসতিতে তোমরা দুর্ভিক্ষ অভিযোগ করলে তো এরপরে তিনি এর এই হাদিসে আছে কি যে এরপরে তিনি মানুষের দিকে আকবালা আলার নাস মানুষের দিকে ফিরলেন ও নাজ এবং তিনি অবতরণ করলেন ফসল্লা এবং তিনি কি করলেন সলাত আদায় করলেন রাকাত দুই রেখাত তাহলে দুই রেখাত তিনি আদায় করলেন তাহলে আগে খুতবা এরপরে তিনি সলাত আদায় করলেন এর থেকে আমরা এটাই পেলাম যদিও আর এক এসেছে যে আগে সলাত তারপরে খুতবা তো ওটা দুর্বল মত তো যেহেতু আছে সেই হিসেবে এখানে রুখসাত আছে কেউ যদি আগে খুতবা দেন হ্যাঁ হ্যাঁ এটা বিশুদ্ধতম আর কেউ যদি আগে সলাত আদায় করে নেন যেমন মনে করেন আমরা এর আগে আগে দেখলাম চন্দ্রগ্রহণ বা ইয়ার ইয়ার আগে যদি দেখা যায় সেটা হতে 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 পারে আগে সলাত হতে পারে বা আগে খুঁত হতে পারে এটা শেখবিন বা শেখ মোহাম্মদ উসাইমিন এরকম কি বলেছেন যদি আগে আগে যদি সলাত আদায় করা হয় তাহলে খুঁতবাহ তো পরে হলো আর যদি আগে তারপরে আর খুঁত হবে না এমনটি হতে পারে এরপর আরো যেটা আমরা জানলাম যে চাদর পরিবর্তন করা চাঁদের পরিবর্তন করা এটা একটা বুঝতে পরিবর্তন করেছেন যেমন কেবলা যখন তিনি কেবলামুখী হলেন তখন তার চাদরটা তিনি পরিবর্তন করলেন হ্যাঁ হাইট আর ক্ষেত্রে কারণ কি চাদর পরিবর্তন করা যেন আল্লাহ রব্লা আলমিন অবস্থার পরিবর্তন এনে দেন অবস্থান পরিবর্তন করে দেন যে অনা বৃষ্টি থেকে বৃষ্টি নিয়ে আসেন এই হিকমত বা এই আশায় রসুল্লাহ সাল্লাম চাদর পরিবর্তন করেছেন যাতে অনা তারপর দুর্ভিক্ষ সেখান থেকে শস্য সুফলা এটা পরিণত হয় এখন আমরা সেটা জানবো যে তাহলে পদ্ধতি কি হলো এইখান থেকে আমরা যেটা পাচ্ছি যে এই সলাতের পদ্ধতি কি হলো এটা দুই রেখাত এটা একের ওক মতে এটা দুই রেখাত আর এটা পদ্ধতি হচ্ছে একেবারে ঈদের সলাতের মতোই অতিরিক্ত তাকবির যে যে পাঁচ সাত সাত তাকবির এবং পাঁচ তাকবির এই এই তাকবির দিয়েই সলাত আদায় করতে হয় এবং এই যেহেতু ঈদের মতো সে প্রথম রাখাতে সুরাফ হাতে হার পরে বেসমা এবং দ্বিতীয় আল আসিয়া এটা এটা পড়া তো আর এটা ঈদগাহে পড়া এটা এটাই নৈসুলসাল ঈদ গায়েবের যেটা আমরা রাজি পেলাম তেমনইভাবে প্রয়োজনে অসুবিধার কারণে মসজিদেও আদায় করা যাবে এই সলাতুলা ইস্তিস্তা যেহেতু ঈদের মতোই আর শেষ বিষয় যেটা আমরা জানবো যে জোরে কেরাত ঈদের এরা তো জোরেই হয়ে থাকে আর বিশেষ করে নদাল্লাহ ইসলামের তরিকা হলো এরকম সম্মিলিত বড় জামাতে সলাত আদায় করা যে এই যে ছাড়া পাঁচাতের জন্য যেগুলো জোরের সাথে যেগুলো আছে এছাড়াও যেগুলা বড় জামাতে তিনি আদায় করেছেন যেমন সেটা সেটা কি সূর্যগ্রহণ চন্দ্রগ্রহণ যেগুলা তারপরে দুই ঈদ তারপরে এই যে তিস্কা তেমন জুমা এগুলা তিনি দিনের বেলা আদায় করলেও কি করেছেন এটা তিনি জোরে কেরাতে আদায় করেছেন এই মোটামুটি আজকে আমরা জানলাম সূরাতুল ইসতিসকার ইসতিসকার ব্যাপারে তালা রব্বুল আলামিন আমাদেরকে সুন্নাতকে আদায় করার তৌফিক দান করেন আজকে পর্যন্তই হেদর হাওলাহ ওয়া সাল্লাল্লাহু আলা নবিনা মুহাম্মদ ওয়া আলা আলি ও আসবেজাইন সুবহানাক আল্লাহুম্মা ওয়া